কাশীদাসী মহাভারত আদি পর্ব 68। কৃপাচার্যের জন্ম বিবরণ। মুনিবরে কহে পরীক্ষিতের কুমার, বিস্তারিয়া কহ মোরে ঘুচুক আধার। তদন্তর কি করিল পাণ্ডবের স্বামী, তব মুখে শুনিয়া কৃতার্থ হই আমি। মুনি বলে, শুন রাজা পাণ্ডব চরিত্র, যাহার শ্রবণে হয় জগৎ পবিত্র। তব কত দিনে ভীষ্ম গঙ্গার নন্দন, অস্ত্র শিক্ষা হেতু নিয়োজিল পৌত্রগণ। সর্বশাস্ত্রে বিশারদ কৃপাচার্য নাম, শরদান ঋষি পুত্র হস্তিনাতে ধাম। 75 শত ভাই কৌরব পাণ্ডব, কৃপাচার্য ধনুর্বেদদ শিখাইল সব। জন্মেজয় বলে, কহ শুনি মহাশয়, ক্ষত্রধর্ম কইল কেন ব্রাহ্মণ তনয়? মুনি বলে, নৃপতি করহ অবধান, গৌতম ঋষির পুত্র নাম শরদান। শরদান নাম হইল শর সহ জন্ম, ধনুর্বেদ রত হইল তত্ত্বজি দ্বিজকর্ম। বেদশাস্ত্র না পড়িল ধনুর্বেদে মন, তপবন মধ্যে তপ করে অনুক্ষণ। তার তপ দেখিয়া শশঙ্ক শতক্রতু, সৃজিলেন উপায় সে তপভঙ্গ হেতু। জানপদী দেবকন্যা দিল পাঠাইয়া, যত তপ করে তথা উত্তরিল গিয়া। কন্য দেখি শরদান হইল হত ধৈর্য, ধনুস্বর খসিত স্থলিত হইল বীর্য। স্থলিত হইতে মুনি হইল সচেতন, সে বন তত্ত্বজিয়া মুনি গেল অন্য বন। যাইতে ঋষির বীর্য পড়িল ভূতলে, দুই ঠাই হইয়া পড়িল সেই স্থলে। তপস্বী ঋষির বীর্য কভু নষ্ট নয়, হইল একটি কন্যা অন্যটি তনয়। শান্তনু নৃপতি গেল মৃগা কারণে, ভ্রমিতে ভ্রমিতে গেল সেই তপবনে। অনাথ যুগল শিশু দেখি অনুচরে, আস্তে ব্যস্তে জানাইল রাজার গোচরে। শুনিয়া গেলেন রাজা ভাবি চমৎকার, দেখে রোদন করে কুমারী কুমার। ধনুস্বর আছে আর আছে কৃষ্ণচর্ম, অনুমানে জানিলেন ঋষির এ কর্ম। গৃহে আনি দোহারে যে করেন পালন, কতদিনে আসে শরদান তপোধন। শরদান বলে, রাজা তুমি ধর্মময়, কৃপায় পালিলে সেই তনাতনয়। সে কারণে নাম রাখিলাম দোহাকার, কৃপ কৃপি বলি হেন ঘোষয় সংসার। তবে শরদান মুনি আপন নন্দনে, নানা অস্ত্রবিদ্যা শেখাইল দিনে দিনে। ধনুর্বেদে কৃপ সব নাহিক মানুষে, অল্পকালে আচার্য বলিয়া লোকে ঘোষে। কুরুবংশ যদুবংশ অন্ধ বৃষ্ণি বংশে, আর যত রাজগণ বইসে নানা দেশে। সবে ধনুর্বেদ শিক্ষা করে কৃপস্থানে, কৃপগুরু বলি নাম ব্যাপিল ভুবনে। পরে ভীষ্ম মহাবীর চিন্তিলেন মনে, বিশেষ কি মতে শিক্ষা হবে পৌত্রগণে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।